একটা রান্না সবসময় একরকম করে না করে একটু আলাদা আলাদাভাবে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ ও গন্ধ দুটোই চেঞ্জ হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তেমনি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো আমার আজকের রান্নাটা আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি Ayeshaaktar, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার রান্নার চ্যানেলে আরেকটি রান্নার ভিডিও দেখার জন্য। তো আমি আজকে খুব মজাদার একটা মাছের ঝোল রান্না করব। তো আমি আজকে ট্যাংরা মাছের ঝোল রান্না করব। আর ট্যাংরা মাছের ঝোলটা একটু আলাদাভাবে রান্না করব। আর একটু আলাদাভাবে রান্না করার জন্য আমি প্রথমে কিন্তু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। আর পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আমি বেটে নিয়েছি। তো তারপর ওই তেলেই আমি একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কেটে, আর তার উপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি আদা রসুন বাটাটা আর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। একটু পানি দেওয়ার পরে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তো এরপরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু আজকে মাটির পাত্রে রান্না করছি, আর মাটির পাত্রে রান্নাটা কিন্তু অন্য পাত্রের তুলনায় স্বাদটা একটু বেশি হয়, তাই না? তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছগুলো। এখনও কিন্তু মশলা দেওয়া বাকি রয়ে গেছে আরও। তো আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি ট্যাংরা মাছটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আমার মাটির পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছে মাছের তুলনায়, মাছটা একটু বেশি ছিল। এখানে হাফ কেজি মাছ আছে আর পাতিলটা ছোট হয়ে গিয়েছে। আমার কাছে এই পাতিলটাই ছিল, এর চেয়ে বড় পাতিল নেই, তাই আমি এটাতেই রান্না করছি। একটু বড় পাতিল হলে হয়তো বা তরকারিটা নাড়াচাড়া করা একটু সুবিধা হতো। তো আমি হালকা হাতে নেড়েচেড়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু এই অবস্থায় নেড়েচেড়ে চট করে দিলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। কিছুক্ষণ পরে যখন জাল হয়ে একটু সিদ্ধ হয়ে আসে তখন কিন্তু নেড়েচেড়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এখন হালকা করে নেড়েচেড়ে দিচ্ছি। তো মাছটা আমি কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দেব যে পেঁয়াজটা ভেজে আমি বেরেস্তা করে নিয়েছিলাম সেটা আমি বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, বেরেস্তা বাটাটা দিয়ে দিচ্ছি। তো আমি যতগুলো পেঁয়াজ ভেজেছিলাম সব কিন্তু দিয়ে দেব না, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো। বেশি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে কিন্তু আবার মিষ্টি মিষ্টি লাগবে আর ঝোলটাও বেশি ঘন হয়ে যাবে। আর আমি ট্যাংরা মাছটা কিন্তু ঝোল করে রান্না করছি। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে হালকা একটু কষিয়ে নিয়েছি, তা এরপরে পানি দিয়ে দিচ্ছি। তো মাছটা কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিয়েছি রান্নার জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে দেব। আর হচ্ছে আমি ঝালটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি। অনেকেই যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা কিন্তু বেশি পরিমাণে ঝাল দিতে পারেন। আর এখানে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, কিন্তু আমার বাসায় সবাই ঝাল খুব কম খায়, এজন্যই আমি কম পরিমাণে ঝালটা দিয়েছি।
তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম আর ঢাকনাটা খুলে আমি চেক করে নিচ্ছি, আরও একটু জাল হবে মাছটা। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি একটা কাঁচামরিচ এরকম কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু স্বাদ ও গন্ধ দুটাই বাড়িয়ে দেবে, আর আমার কিন্তু অনেক ভালো লাগে শেষে কাঁচামরিচটা দেয়া। তো আমি রান্না শেষে সবসময় কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করি। তো এতক্ষণ যারা আমার রান্নার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার রান্নার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার রান্নার ভিডিওটা আজকে প্রথম দেখে থাকেন আর আপনার যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল রাখবো আর খেতে অসাধারণ হয় এই মাছের ঝোলটা। বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।